Good morning class, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আগের দিন ক্লাসে তোমরা কি শিখেছিলে? আগের দিন ক্লাসে তোমরা শিখেছিলে যে কিভাবে মাটির সৃষ্টি হয়, কিভাবে চা বাগানের সৃষ্টি হয়, চা পাতা কেমন করে তৈরি হয়, এ বিষয়ে তোমরা জেনেছিলে না? তো আজকে আমরা একটা নতুন বিষয়ে জানবো। তার আগে আমি তোমাদেরকে দুটো দলে ভাগ করে দিচ্ছি, তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। কেমন? জানো তো, নীলিমা একদিন বাজারে গেছে। বাজারে গিয়ে দেখছে দোকানে ব্যাগ, জুতো, তারপর কি কোমরে বাঁধা বেল্ট, এইসব ঝুলছে। তো সে কিনতে গিয়ে বলল, এটা চামড়ার ব্যাগ, এটা চামড়ার জুতো, এটা এটা হলো চামড়ার বেল্ট। তো এইভাবে সে শুনে হাসছে যে কি ব্যাপার, চামড়ার আবার জুতো হয়, চামড়ার আবার ব্যাগ বেল্ট হয়। এটা শুনে সে খুব হাসলো। কিন্তু দোকানদার বলল যে না, চামড়ার অবশ্যই তৈরি হয়। তখন তার কি মনে হলো যে হ্যাঁ, চামড়ার তো জিনিস হয়, দোকানদার যখন বলছে নিশ্চয়ই চামড়ার জিনিস হয়। তখন থেকে তার মনের মধ্যে অনেক প্রশ্ন তৈরি হলো। তো সেই প্রশ্ন কি তোমাদেরও তৈরি হচ্ছে যে কি চামড়ার জুতো, চামড়ার ব্যাগ কিভাবে তৈরি হয়, এ সম্পর্কে কি তোমরাও জানতে চাও? জানতে চাও, তাই তো? তাহলে চলো আমরা শুরু করি আজকের পাঠ চামড়া নিয়ে। কিন্তু চামড়াকে কি বলে জানো? চামড়াকে বর্ম বলে। ঠিক বলেছ, চামড়াকে বর্ম বলা হয়। তাহলে আজ আমরা এই বর্ম শরীরে জানবো। শরীরে কি বর্ম থাকে? হ্যাঁ, শরীরের বর্ম কোনটা? এই যে তোমরা দেখতে পাচ্ছ শরীরের চামড়া বা ত্বক, একেই শরীরের বর্ম বলা হয়। তাহলে চলো আজ আমরা এই শরীরের বর্ম সম্পর্কে বিস্তারিত জানবো। আজকে আমাদের পাঠ শরীরের বর্ম, তাই তো? আচ্ছা বলো তো, তোমরা যে বলছো শরীরের চামড়া বা ত্বককে বর্ম বলা হয়, এটা তোমরা কোথা থেকে জানলে? বই পড়ে জেনেছো। হ্যাঁ, বই পড়ে জেনেছো। আর বলো তো, সব থেকে পুরু বা মোটা চামড়া কার রয়েছে? গন্ডারের। একদম ঠিক বলেছ, গন্ডার। গন্ডারের চামড়া সব থেকে পুরু বা মোটা হয়। তোমরা কি বলতে পারবে যে চামড়া বা বর্মকে ইংরেজি ভাষায় কি বলা হয়? স্কিন বলা হয়। একদম ঠিক বলেছ, স্কিন, স্কিন বলা হয়। বাহ, তোমরা তো বেশ ভালোই উত্তর দিচ্ছ দেখছি। তাহলে তোমাদের বইয়ের যে প্রথম পৃষ্ঠায় শরীরের বর্ম বলে অধ্যায় আছে, সেই অধ্যায়টি তোমরা পাঠ করো। প্রত্যেকে পাঠ করো, আমি তোমাদের পাঠ শুনবো। সরব পাঠ করো। হয়ে গেছে? আচ্ছা বলো তো, এবার আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করছি, তোমরা প্রশ্নের গ্রুপ ওয়াইজ উত্তর দেবে। গ্রুপ এ থেকে বলো তো, চামড়ার নিচে কি থাকে? মাংসপেশি, শিরা, ধমনী থাকে। একদম ঠিক বলেছ, চামড়ার নিচে শিরা, ধমনী। ধমনী কি একদম চামড়ার নিচেই থাকে? গ্রুপ বি থেকে বলো তো। একটু ভেতরে থাকে। হ্যাঁ, সবার ওপরে চামড়ার নিচেই প্রথমে কি থাকে? প্রথমে শিরা থাকে, তারপরে কি থাকে? তারপরে ধমনী থাকে। এবার বলো তো যে চামড়ার নিচে তো আমরা জানলাম মাংসপেশি, শিরা, ধমনী এসব রয়েছে, কিন্তু শিরা বা ধমনীর চামড়ার নিচে ফুলে থাকে সেটা কি তোমরা কেউ দেখতে পেয়েছো? হ্যাঁ, এই যে আমাদের এখানেই নীল নীল সবুজ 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 দেখা যায়। হ্যাঁ, সবুজ সবুজ দেখা যায়, ঠিক বলেছো। নীল নীল সবুজ সবুজ যে দেখা যায় এটাকে নীল নীল ঠিক বলে না গো, এটাকে সবুজই বলা হয়, কেমন? সবুজ বলেই মনে রাখবে। তো এর ভেতরে কি থাকে? রক্ত চলাচল করে। শিরার ভেতর দিয়ে শরীরে আমাদের রক্ত চলাচল করে, আর সেই রক্ত চলাচল করার জন্য আমাদের শরীর সঞ্চালন হয়ে থাকে, কেমন? এবার তোমরা বলো তো যে চামড়ার ব্যবহার দিন দিন বেড়েছে না কমেছে? কমে গেছে। কেন কমে গেছে তোমরা বলতে পারবে? আলোচনা করে বলো। হ্যাঁ, একদম ঠিক বলেছ। চামড়ার ব্যবহার দিন দিন এই জন্য কমে গেছে যে চামড়ার ব্যবহার করতে গিয়ে মানুষ দেখলো চামড়ার ব্যবহার বাড়ালে তাদেরই বিপদ হচ্ছে। কাদের বিপদ হচ্ছে? মানুষের বিপদ হচ্ছে। কেমন ধরনের বিপদ হচ্ছে? এই বিপদ যে দিন দিন পশু হত্যা হচ্ছে, পশুর সংখ্যা কমতে শুরু করেছে। তাই তারা কি করলো যে চামড়ার ব্যবহার কমিয়ে চামড়ার বিকল্প কিছু তৈরি করতে শুরু করলো। তোমরা কি কেউ বলতে পারবে? পশুর চামড়া আগে শুকিয়ে তার উপর লেখা হতো, তারপরে কি করা হতো, পশুর চামড়া কলকারখানায় যখন জিনিসপত্র তৈরির জন্য ব্যবহার করতে শুরু করা হলো, তখন দেখা যাচ্ছে তার যে দুর্গন্ধযুক্ত জল, তার দুর্গন্ধযুক্ত জল নদীতে পড়ছে বা সমুদ্রে গিয়ে পড়ছে, জল নষ্ট হচ্ছে। তাছাড়া কি হচ্ছে, প্রাণীর সংখ্যা কমে যাচ্ছে। এছাড়া কি হচ্ছে, জুতো ব্যবহার করা হতো, সেই সবের প্রাণী হত্যা হচ্ছে। বিভিন্ন জিনিস তৈরি করতে গিয়ে চামড়ার সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। ব্যাগ তৈরি করা হতো, জল বয়ানোর জন্য আগে ব্যাগের থলি তৈরি করা হতো, এই সব কাজের জন্য প্রাণী হত্যা বেশি হচ্ছে। এছাড়া চামড়ার দুর্গন্ধে পরিবেশ দূষিত হচ্ছে। এই সব কারণের জন্য কি করলো, মানুষ যখন সচেতন হলো তখন তারা চামড়ার ব্যবহার কমিয়ে দিল এবং চামড়ার বিকল্প কিছু তৈরি করতে থাকলো। ঠিক আছে, তোমাদের আর কি কোনো প্রশ্ন আছে? যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো। কি ব্যবহার হতো? গন্ডারের চামড়া থেকে ঢাল ব্যবহার করা হতো, যুদ্ধ করার ঢাল ব্যবহার করা হতো। আর কি ব্যবহার করা হতো? তো পোশাক তৈরি করা হতো। কি পোশাক? যুদ্ধের সময় যাতে গুলি বা আঘাত, কোনো যুদ্ধের আঘাত যাতে শরীরে সরাসরি প্রবেশ না করে সেই জন্য গন্ডারের পুরু চামড়া দিয়ে, মোটা চামড়া দিয়ে ঢাল ব্যবহার করা হতো। এইভাবেই কিন্তু চামড়ার ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে গেছিল। কিন্তু মানুষ সচেতন হওয়ার পর দেখলো যে চামড়ার ব্যবহার হতে গেলে প্রাণী হত্যা বেশি হয়ে যাচ্ছে, তাই তারা কি করলো, তারা চামড়ার ব্যবহার কমিয়ে চামড়ার বিকল্প তৈরি করতে লাগলো। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি জানলাম? আজকের পাঠ থেকে আমরা জানলাম যে চামড়ার নিচে শিরা ধমনী থাকে, চামড়াকে বর্ম বলা হয়, আর গন্ডারের চামড়া সব থেকে বেশি পুরু হয়ে থাকে। গন্ডারের চামড়া থেকে ঢাল পোশাক তৈরি করা হয় যুদ্ধের জন্য। আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম, যেটা হচ্ছে গন্ডারের এই চামড়ার ব্যবহার। চামড়ার ব্যবহার সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা জানলাম এবং চামড়াকে ইংরেজিতে ত্বক বা বর্মের ইংরেজি অক্ষর ইংরেজি অক্ষর সম্পর্কে জানলাম। কি অক্ষর না তো skin, S K I N, skin. Skin কথার অর্থ হচ্ছে ত্বক বা চামড়া। তাহলে আজকের পাঠ তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে? আজকে নতুন কিছু জানলে, তাই তো? এরকমই অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা করব। তবে আজকের পাঠ এতটুকু।